বিশ্বাস ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো নয়। আপনি একজনকে অনেক দিন ধরে চেনেন, তাকে আপনি বন্ধু বলেই মনে করেন, কিন্তু দেখা গেল একসময় সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এর মানে এটাই, আপনি তাকে অন্ধবিশ্বাস করেছিলেন, আপনি তাকে ঠিকমতো চিনতেই পারেননি। এজন্য আপনি তাকেই আপনার জীবনে প্রবেশাধিকার দিন যাকে বিশ্বাস করা যায়। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে যদি কেউ ব্যবহার করে আর আপনি যদি ব্যবহৃত হন, তার দায় কিন্তু সম্পূর্ণই আপনার। আপনার নিজেকে সজাগ থাকতে হবে যাতে অন্য কেউ আপনি আপনাকে ব্যবহার করতে না পারে। এখন যদি আপনি নিজেকে এতটাই সস্তা করে ফেলেন, আপনি যদি নিজেকে এতটা অ্যাভেলেবল করে ফেলেন অন্যের কাছে, অন্য তো আপনাকে ব্যবহার করবে, অন্য তো এই সুযোগটা নেবেই, তাই না? তাই সবসময় নিজেকে একটা কি বলবো, নিজে আর অন্যের মধ্যে প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটু গ্যাপ রাখা উচিত। আপনি যদি এই গ্যাপটা না রাখেন, দেখবেন আপনি হয়তো যাকে বিশ্বাস করছেন সে যখন আপনার বিশ্বাসের মর্যাদা দেবে না, তখন আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ যদি এই গ্যাপটা থাকতো তাহলে কিন্তু আপনি তাকে পুরোপুরি অ্যাক্সেস দিতেন না আপনার life এ, তাকে তার সাথে একটু দূরত্ব বজায় রাখতেন। সে কারণে সে কিন্তু আপনাকে অনেকটা পেয়ে বসতে পারতো না, সে আপনার ক্ষতি করতে কিন্তু এতটা সাহস পেত না। যেহেতু আপনি লাই দিয়েছেন তাকে, তাই সে আপনার ক্ষতি করার এই পদক্ষেপটা বা অ্যাটেম্পটা সে নিচ্ছে, এজন্য আপনিই দায়ী। নিজেকে কখনো এতটা সহজলভ্য করে তোলা উচিত নয়। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যাকে বিশ্বাস করছেন সে কি আদৌ বিশ্বাসের যোগ্য কিনা। দেখা গেল আপনার সঙ্গে একটা মানুষ খুব ভালো ব্যবহার করছে, আপনার সাথে খুব সুন্দরভাবে কথা বলছে, মানে এমনভাবে আচরণ করছে যেন সে আপনার পরম বন্ধু, কিন্তু দেখা যাচ্ছে সে আপনার থেকে সুযোগ সুবিধাও কিন্তু কম নিচ্ছে না। এখন যদি আপনি মনে করেন যে এ তো আমাকে আমাকে অনেক প্যাম্পার করে, একে অনেক সুযোগ সুবিধা দেওয়া তো কোনো দোষের কিছু নয়, এটা আপনার ভুল। যে মানুষটা স্বার্থের জন্য আপনার পাশে আছে, মনে রাখবেন স্বার্থ ফুরিয়ে গেলেই সে কিন্তু আর আপনার পাশে থাকবে না। তাই এই ধরনের মানুষদের বিশ্বাস কখনোই করবেন না। যাদেরকে নিজের সাথে রাখতে গেলে বা আপনার সংস্পর্শে যাদের রাখতে গেলে অর্থ দিতে হয় বা তাদের স্বার্থ সিদ্ধি করতে হয়, মনে রাখবেন এই মানুষগুলো কিন্তু সুবিধার না। সময়ের সাথে সাথে এরা এদের রং পাল্টে ফেলবে। আপনার বিপদের সময় এরা আপনার পাশে থাকবে না। এরা শুধু নিজেরটাই দেখে, নিজেরটাই বোঝে। তাই অবশ্যই অবশ্যই মানুষকে বন্ধু করার আগে তার সম্পর্কে জেনে নিন, খোঁজ খবর নিয়ে নিন। এখন এমনটা হতে পারে, দেখা গেল যে হচ্ছে সে আপনার পরিচিত বা সে আপনার আত্মীয় স্বজনের মধ্যেই একজন, কিন্তু তাই বলে যে সে আপনার ভালো চায় এমনটা কিন্তু নয়।
সেজন্যই বলছি, যেই হোক না কেন, সে আত্মীয়ের মধ্যে হোক বা আত্মীয়ের বাইরে হোক না কেন, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে সে আপনাকে ব্যবহার করছে কিনা, সে আপনাকে ব্যবহার করতে চায় কিনা। যখনই দেখবেন সে আপনাকে ব্যবহার করতে চাইছে বা ব্যবহার করার চেষ্টা করছে, তখনই তাকে বাদ দিয়ে দিন। আপনি কোনো ব্যবহারের বস্তু নন, আপনি একজন মানুষ। আপনি কেন নিজেকে ব্যবহার হতে দেবেন? সবাইকে কখনোই বিশ্বাস করবেন না। আপনি তাকে বিশ্বাস করুন যাকে বিশ্বাস করলে আপনি ঠকবেন না। এখন আপনি মানু অনেক মানুষকে বিশ্বাস করেন, আপনি খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলেন। এখন দেখা গেল এই সুযোগটা কিন্তু অনেকে নেবে, অনেকে নিয়ে আপনাকে ঠকাবে, আপনার থেকে সে কিছু আদায় করে বা তার স্বার্থ সিদ্ধি করে আপনাকে কিন্তু মাঝপথে ছেড়ে দেবে। এই কারণে এই যুগ, এই সময়টা খুবই খারাপ। আপনি যদি সবাইকে বিশ্বাস করেন আপনি ঠকবেন। একমাত্র বাবা আর মা ছাড়া আপনার ভালো কিন্তু সবাই সেভাবে চায় না, জানেন? এটা একদম বাস্তব কথা। সবার চাওয়ার, ভালো চাওয়ার মধ্যে একটা স্বার্থ থাকে। আপনি যদি মনে করেন না নিঃস্বার্থভাবে আপনাকে কেউ ভালোবাসে, সে হচ্ছে শুধুমাত্র একমাত্র আপনার বাবা ও মা। তাই সবাইকে এতটা অন্ধবিশ্বাস করবেন না। প্রত্যেকের কি বলবো, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটু দূরত্ব রাখা উচিত। একমাত্র বাবা ও মায়ের সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব থাকে না, আপনার রাখা উচিত নয়। কিন্তু প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটু দূরত্ব রাখুন, তা নাহলে আপনি বুঝতে পারবেন না মানুষটা কেমন। আপনি যদি তাকে একদম প্রবেশাধিকার দিয়ে দেন, তাহলে সে যদি খারাপ মানুষ হয় আপনার কিন্তু ক্ষতি করে দেবে। তাই আপনার পাশের মানুষটা কি আপনার বন্ধু না শত্রু, সেটা কিন্তু অবশ্যই আপনাকে বিচার করে তাকে আপনার জীবনে প্রবেশাধিকার দিতে হবে। অনেক সময় অনেক শত্রু বন্ধুর বেশে থাকে, বন্ধুর বেশে থেকে আপনার ক্ষতি করে, আপনি সেটা বুঝতেও পারেন না। আবার অনেক সময় অনেক বন্ধুকে আপনার ভালো লাগে না, কারণ সে উচিত কথা বলে। যারা উচিত কথা বলে তারাই আপনার আসল বন্ধু। আর যারা আপনার খারাপটা ঢেকে আপনার ভালো গুণগান গায়, আপনাকে সবসময় তোষামোদ করে, তারা আপনার বন্ধু নয়, তারা আপনার শত্রু। এটা আপনি ভুলে যাবেন না, এটা কখনোই ভুলবেন না। যারা হচ্ছে মানুষের তোষামোদ করে, তারা কিন্তু অবশ্যই তার স্বার্থ সিদ্ধির জন্যই তোষামোদ করে। তার স্বার্থ ফুরিয়ে গেলে কিন্তু সে আর তোষামোদ করবে না, তখন কিন্তু উল্টো গান গাইবে। তাই সবসময় মানুষকে বিশ্বাস করার আগে তার ব্যাকগ্রাউন্ডটা চেক করে নেবেন সে কেমন। আপনার গুণগান গাইছেই বলে যে সে আপনার বন্ধু, সে আপনার ভালো চায়, এমনটা ভাবলেই ঠকবেন, অবশ্যই অবশ্যই ঠকবেন। তাকে আপনি বন্ধু হিসেবে মানুন যে উচিত কথা বলে, যে সত্যি কথা বলে, আপনার ভালোকে ভালো বলে, খারাপকে খারাপ বলে, তাকে বিশ্বাস করা যায়। আর যে শুধুই আপনার ভালো বলে, খারাপটা বলে না, তাকে কখনোই বিশ্বাস করবেন না, কখনোই না। তাহলে কিন্তু আপনার ক্ষতি করে দেবে শেষে, আপনি ঠকবেন, একশো শতাংশ ঠকবেন।
তো যেটা বলছিলাম, আপনার পাশের মানুষ বন্ধু না শত্রু এটা নির্ণয় করতে হলে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সে আপনার সঙ্গে মিশছে তার স্বার্থ সিদ্ধির জন্য কিনা, আপনাকে ব্যবহার করছে কিনা। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে, এই জিনিসটা আপনাকে অনুধাবন করতে হবে। তার সঙ্গে মিশতে হবে, মিশতে মিশতে হবে বললে ভুল হবে, এমনভাবে মিশবেন যাতে একটু দূরত্ব বজায় রাখে। আমি আগেই বলেছি, একদম যে ক্লোজ একদম মেশা এটা করবেন না। যখন আপনি বুঝতে পারবেন যে না, তার সঙ্গে মেশা যায়, সে বন্ধু হিসাবে ভালো, তাকে বিশ্বাস করা যায়, সে আপনার ক্ষতি চায় না, কেবল তখনই তার সঙ্গে মিশুন, তার সঙ্গে পুরোপুরিভাবে মিশুন। তা না হলে কিন্তু দেখা গেল আপনি আগে থেকেই তাকে আপনার জীবনে এমন প্রবেশাধিকার দিয়ে দিলেন, তাকে এমনভাবে অন্ধবিশ্বাস করে ফেললেন, পরবর্তী জীবনে গিয়ে সে যখন রং পাল্টে ফেলবে না, তখন কিন্তু আপনার কিছু করার থাকবে না। সেই সময়টা কিন্তু সে আর আপনাকে দেবে না, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।